বজবুক কর্তৃক বারবার সাক্ষ্যয় বজবুক কর্তৃক চেহারা তো বলে সব সাক্ষ্যুরা हां সারা দিন জুতা দেখে জুতা দেখা বুঝেন বারবার তাকায় তো জুতা দেখায় দেয় একবার শাস্ত্রর মজবুন নাই শিক্ষিত সমাজই তো উচ্চারণ করতে জানে আমি রাগ হব না সারা দিন নাম বলবো না সারা দিন এরকমই বহুত মানুষের সাথে পাল্লা পড়ে ইদানিং তো আরো বেশি পড়ে দেখি তো নামটাও সহি শুদ্ধ উচ্চারণ করতে পারে না অথচ বড় এডুকেটেড বড় শিক্ষিত বড় পদস্থ বড় পজিশন কিন্তু মোহাম্মদ নামটা সুন্দরভাবে উচ্চারণ করতে পারে না কসম খোলা রাগ হয় না কোথায় আসেন এটা আল্লাহর বিষয় না জিশন কি আল্লাহর বিষয় না কাজীপুরের মানুষ ভালোমতে বোঝান আল্লাহর বিষয় হলো প্রস্তুতি নিও কিনা প্রস্তুতির জন্য ডেলি কোটি টাকা আমাদের পিছনে ব্যয় করেন আমি এটাকে খোলা দেখাতে পারি কোরআন এই দিকে ইঙ্গিত dise অফি আনফুসিকুম আফালা তুফসিরুম তুই তুই নিয়ে নিয়া কোনদিন ভাবিস না তুই তোকে বিশ্লেষণ করিস না তুই তুকে ব্যাখ্যা করিস না তুই তোকে ব্যাখ্যা করে দেখ বিশ্লেষণ করে দেখ অ্যানালাইসিস করে দেখ তুই তোর ভিতরে একটু ডুব দিয়া দেখ একটু চিন্তা করে দেখ তোর পিছনে আমার ব্যয় কত প্রত্যেক মানুষের পিছনে আমার ডেলি ব্যয় কত আমাদের সরকার বাজেটের কয় টাকা আমাদের পিছিয়ে ব্যয় করে যদি ব্যয় করতো হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হইতো কি করে আসতেছে এই দেশের মানুষ তো জন্মের থেকেই জ্বলতেছে ঠিক না না জ্বলে না কয় টাকা ব্যয় করে আর আল্লাহ কত করে যুব একটু ভাবো ভাবো আজকে সুযোগ আছে হম আল্লাহ এটাই বলছিল উপরে ছিল তো হাত উঠায় নাই এখন তো চব্বিশ ঘন্টা দেখতেছি মাপ চাইতেছে আল্লাহ একবার তাকাবেন কোরআনে হাজার বৎসরের কথা লেখা আছে হাজার বৎসর চিৎকার দিবে আল্লাহ বইলা চিৎকার দিবে তাকাবে না আজকে আল্লাহ বললে চল্লিশ নেকি মিলে নেকি অন্য চল্লিশ লোহা একমন তুলা ওজনে সমানই হয় কিন্তু গাঢিতে তুলাটা অনেক বড় হয় আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি মিজানের পাল্লায় জাগা হবে না ওয়েট এত বেশি যে মিজানের পাল্লা এটাকে উঁচা করতে পারবে না কান্না আল্লাহ আল্লাহ নাম কান্না আমরা যদি নিজেরটা ষোলো না বুঝি আল্লাহ কি বোঝে না আল্লাহ নিজের নাম রাখছেন আল্লাহ আল্লাহ বললে চল্লিশ নেকি নিলেন এক হাজার বৎসর চিৎকার দিবে তারপরে বলবে কালুক সা উফি হা ওয়ালা লেমন আজকের থেকে চিৎকার রহিত করা হলো বন্ধ করে দেওয়া হলো চিৎকার দেওয়ার ক্ষমতা ছিনায়ে আনিয়ে নেওয়া হলো চিৎকার আর দিতে পারবে না নাকতিম আলা ফাহিতিম মুখে সিল গালা করে দিবে এই জন্যই আল্লাওয়ালা বলতেছিল দেখতেসি কবরে কানতেছে চিৎকার দিতেছে মাপ চাইতেছে তাকায়া দেখে না গাজীপুরের মানুষ বুঝবেন না বুঝবেন না বাংলায় প্রবাদ বাক্য আছে শ্বশুর বাড়ি মধুর হারি নিত্য গেলে জুতার বাড়ি অথচ কলিজার টুকরা উঠা দিয়া দিছে ঠিক না মেয়ে কলিজার টুকরা হয় না না হয় না বাপের কাছে মেষ কলিজার টুকরা হয় উঠা দিয়া দিছে কিন্তু জামাই ডেলি আসলে বিরক্ত হয় আর আল্লাহ ডেলি পাঁচ বার ডাকে নিজের ঘরে একবারও বিরক্ত হয় না শ্বশুর তো ডাইকা আনে না নিজে গেলেই বিরক্ত হয় ডাকা ছাড়া নিজে গেলেই বিরক্ত হয় আল্লাহ তো ডাইকা টাইকা ডেলি পাঁচবার আনে একবারও বিরক্ত হয় না বরং উল্টা কি বলে জানেন এক পাঁচ বার না যদি ডেলি পাঁচশো বারো আসিস প্রত্যেক বার অজাবা প্রত্যেক বার তোর কলায় আমি সম্মানের মালা পড়া তুই আমার মেহমান তুই আমার মালার উপযোগী যাকে আল্লাহ বলে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ওকে সার্টিফিকেট দাও ও ইমানদার মুমেন্ট যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো যাকে সকাল সন্ধ্যায় মসজিদে আসতে অভ্যস্ত দেখো এসার ফজরে ওকে বেলা দাও কেমতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ ওকে দিয়া দাও উর্চে বেশি আলো কারো হবে না উর্চে বেশি আলো কারো কাছে হবে না ওর কাছে সবচেয়ে বেশি আলো হবে যেই মা বোনরা এসার ফজর অক্ত হইতে দেরি যায় না দূর হইতে দেরি করে না বসতে দেরি করে না কেমতের দিন ওই নারীর চেয়ে আলোকিত কেউ হবে না ওই যুবকের আলো আলোকিত কেউ হবে না কোরআন বলে চতুর্দিকে আলো আর আলো আলো আর আলো আলো আর আলো এই লাইটের আলো খোদার কসম ওই আলোর বিন্দুও যদি আজকে দুনিয়ায় দেওয়া হয় তো সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে যেরকম বলে না সূর্য উঠলে মোমবাতি আলো হারায় ফেলে ওই বিন্দু আলোর সামনে সূর্যের আলো মোমবাতির আলোর চেয়ে ক্ষীণ পাঁচ বেলা তো ডাকে না ডেলি একবার মাপ চায় না ডাকার করে মসজিদে দৌড় দেয় বলেন যুক্তি নিবেন যুক্তি দিব যুক্তি গাজীপুরের গাজীপুরে থাকে না উত্তর অতবা গুলো অথবা বনানিতে থাকে অথবা থাকে। এমনিই বাড়ছে নাকি গুলশানের ফ্ল্যাটের দাম এমনি হম তিরিশ হাজার টাকা স্কোয়ার ফিট কত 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 হায় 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 এই গাজীপুরের বড় লোকরা বাড়াইছে বাংলাদেশের বড় লোকরা বাড়াইছে ওরা থাকে না টাকালা হইলে নিজের এলাকায় থাকে না মাঝে মাঝে আসে আগে যেরকম বিদ্যুৎ যাইতো না মাঝে মাঝে আসতো ঠিক এরাও এলাকায় মাঝে মাঝে আসে ঠিক না হ্যাঁ আল্লাহ কি গরিব না মনে না কি গরিব না হ্যাঁ নইলে আপনাদের গলি গলি নিজের গড় দিল কেন যুক্তি দিয়া বুঝান এইখানের ধনীরা তো উত্তরে দৌড় দিল এইখানের ধনীরা তো গুলশান চলে গেল এইখানের ধনীরা তো বনানি চলে গেল এইখানে ধনীরা তো বাড়ি দ্বারা চলে গেল বসুন্ধরা চলে গেল দানমন্ডি গেল গেল দুনিয়ার নামি দামি শহরের ডাকা আবার কি বল জিজ্ঞাসা করলে বলে বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে না মনে হয় গাজীগুর গুলা সব অমানুষ হইতেছে ওনারটাই মানুষ হইতেছে মাঝে মাঝে দেখাইতেছে এমন মানুষ হইতেছে বুড়া বয়সে ওরেই যে বৃদ্ধাশ্রমে সাইরা দিয়ে আয়া পড়ছে রাইখায় পড়ছে বৃদ্ধাশ্রমে এমন মানুষ হয়েছে আর গাজীপুরের গুলা যেগুলো অমানুষ হয়েছে ওইটাই রিক্সা চালায় মা বাবা রে পালতেছে দরকার হলে কিডনি বেচা পালতেছে দরকার হলে রক্ত বেচা পালতেছে বলছে চাঁদ দিয়া দিব মা কই ফালামো বাবা কই ফালামো এইখানেরগুলাই মা-বাবাকে মাথায় উঠায়া রেখা পালতেছে আর যে বলছে সন্তান মানুষ করতে হবে না ও কি দেখা গেছে বৃদ্ধ বয়সে নিয়া পাঠায় রাখবে বৃদ্ধাশ্রমে ঠিক না সত্য তো আল্লাহ কষ্ট কেন আপনার গলি গলি দিল আল্লাহ তো ধনী অন্তিমুল ফুকারা আল্লাহুয়াল গানিদুল হামিদ দুনিয়ায় চিহ যা কিছু দিয়ে বাহাদুরি দেখায় এটা আল্লাহর কাছ থেকে নিয়া বাহাদুরি দেখায় যুবক বাহাদুরি দেখায় তো আল্লাহর কাছ থেকে যৌবন পায়া দেখায় যৌবন না থাকলে কে ফুল দেয় যৌবন না থাকলে কে ফুল নেয় মনে হয় নাই হম কি বোঝোনায় বুঝবো কর্তিকা বারবার শাক্ষায় বুঝবো করতে গা জাহরাত বলে সব সাক্ষাউরা হ্যাঁ জুতা দেখে জুতা দেখা বুঝেন বারবার তাকায় তো জুতা দেখায় দা একবারে শাস্ত্রর matroidn নাই পিতা কাজ বারবার বুঝব করতে কা হায় হায় যে জেটা দিয়া বাহাদুরি দেখা আল্লাহর তিকা নিয়া আল্লাহ কেন মসজিদ 탑 ঘটটা আপনার গলি গলি দিল গ্রামে দিল গঞ্জে দিল হাটে দিল গাটে দিল চরে দিল জঙ্গলে দিল পাহাড়ের চূড়ায় দিল নিচে দিল কেন দিল আমার দিকে তাকায় দিল আমাকে যেন দুই কদমে দিয়ে মালা পড়াইতে পারে আমি যেন দুই কদম দি গলায় মালা পড়তে পারি আমি যেন দুই কদম দি সার্টিফিকেট নিতে পারি দুই দুইটা সার্টিফিকেট নিতে পারি আমি যেন দুই কদম দিয়ে জান্নাতের লয়ে পারি এই মাদ্রাসার ছেলেরা আমার সাথে একমত হবে ওদের তিন নম্বর হাদিস ঠিক না? তিন নম্বর হাদিস এই পিচির জিজ্ঞেস করেন আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাক নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না নারী পড়ে না পুরুষ পড়ে না পায়ে হাত দিয়া বলি চলেন তবা করি আর লম্বা করতে চাইতেছি না সমচিন না ফজরের নামাজ পড়তে হবে ফজরের নামাজ চান্নাতের টিকিট ছিল টিকিট ফজরের নামাজ চান্নাতের অঙ্গীকার ছিল ফজরের নামাজ চান্নাতের কি বলে সার্টিফিকেট ছিল ফজরের নামাজ এই উন্মতের বিজয়ের ঝান্ডা ছিল বিজয়ের ঝান্ডা বিশ্বাস হয় না আমাদের কিতাবে লেখা নাই শুধু আমাদের কিতাবে লেখা নাই ইহুদিদের কিতাবেও লেখা আছে যেই দিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সংখ্যায় সমান হবে ওই দিন আল্লাহর পক্ষ থেকে আকাশের ভিতরে মুসলমানের বিজয়ের ফেলা করতে থাকবে এর আগ পর্যন্ত সমস্ত মুসলমান জান দিল বিজয়ের পালা হবে না ফজরের নামাজও পড়তে হবে বিদায় চলেন আল্লাহর কাছে তওবা করি তওবা পারবেন কে কে পারবেন দেখি মনের টিকা তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম মনের টিকা বলো যুবক অতীত থেকে তওবা করলাম নামাও যদি মনের থেকে বইলা থাকা গ্যারান্টি তুমি নিস্বাস তোমার আমার মামায় কিচ্ছু নাই নতুন করে জীবন শুরু করতে পারো বাকি দুটা অভ্যাস করতে হবে পারবেন হা সারাদিন কি করলেন এটা আমার বিষয়ে সময় কোথায় ছিলেন আমার বিষয়ে সময় আমার বিষয়ে গুমানের সময় তওবা বা ঘুমাইলেন কি না কিনা প্রতিদিন যখন বিছনায় যাব শুধু হাত দুটা উঠে বলবো আল্লাহ আমি তবা করে ঘুমাইলাম পারবেন পারবা যুব কন্টিনিউ করতে হবে আমি তোমাকে গ্রান্টি দিতে পারবো ছয় মাস যাবে না বিশ্বাস করো আমার মেনা নাও আজকে এই রাত্রে মেনা নাও এখন আল্লাহ প্রথম আকাশে এখন আল্লাহ ডাকতেছে যার যা প্রয়োজন মিটানের জন্য চলে আসছেন এই সময় বলতেছি কবুলিয়াতের সময় ছয় মাস যাবে না কন্টিনিউ করলে প্রতিদিন গুমানের সময় হাত দুটা ছয় যাবে ইনশাল্লাহ তুমি খোঁজবে আমাকে মনের কথাটা বলার জন্য খুঁজবে যে হুজুর মনটা আনচান করে ভালো লাগতেছে না আপনাকে বলা ব্যতীত কি শিখাইলেন আমি কি করতে শুরু করলাম আল্লাহ আমাকে স্বপ্নে কি দেখাইতে শুরু করলেন গ্রান্টি তুমি দেখবা তোমার মনকে আল্লাহ শান্ত করে দিবে পারবেন ডেলি ঘুমানোর সময় তবা করে ঘুমাইতে মনের থিকা কে কে পারবেন দেখি পাক্কা নমান সর্বশেষ এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না বিবেক বলে বিবেক মালিক ডাকলো আর সারা দিল না এরছে বড় অপরাধ কিচ্ছু হয় না পাঁচ বেলা ডাকে সমস্ত হুকুম জমিনে লেখা দিছেন মাধ্যমে দিয়া দিছেন মাধ্যম জিব্রাইল আলাইহিস সালাম মাধ্যম ছিলেন কিন্তু নামাজ কোনো মাধ্যম রাখেন নাই জিব্রাইল আলাইহিস সালামকে আউট করে দিছেন বন্ধুকে কাছে ডাইকানিয়া নিজের হ্যান্ড টু হ্যান্ড দিছেন আল্লাহ নিজর কুদরতি হাতে उठाया বন্দুকর হাতে উঠায় দিয়েছে আল্লাহ নামাজ ওই নামাজ ওই ওই নামাজ আল্লাহ যদি না ডাকতেন তাইলে কিছু বলতাম আল্লাহ পাঁচ বেলা ডাকে এর চেয়ে বড় অপরাধ কিছু নাই এই জন্যই মনে হয় পীরানে পীর বলছেন পীরানে পীর লেখছেন আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ লেখছেন বড় পীর লেখছেন মাহবুবে সোহানি লেখছেন জিল্লে রহমানি লেখছেন সুকন নাকি সকাল বেলা উঠা বলে আল্লাহ আমি চোখ এখনই চোখ খুলব সামনে তাকাবো আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে খ্রিস্টানের উপরে পড়ে পড়ক ইহুদির উপরে পড়ে পড়ক হিন্দু বৌদ্ধের উপরে পড়ে পড়ক কোন বিদর্মীর উপরে পড়ে পড়ো কোন দ্রহির উপরে পড়ে পড়ো কিন্তু কোনো বেনমাজির উপরে যেন না পড়ে। নামাজ না ছাড়বেন মনে থাকবে তো না বুলা যাবেন যুবক বুলা যাবা বুলো না পায়ে হাত দিয়া বলি তুমি জানো না তোমার নামাজের ওয়েট কত তুমি জানো না তোমার সেজদার ওয়েট কত ওজন কত তুমি জানো না তোমার সেজদার দাম কত তুমি জানো না আল্লাহর কাছে তোমার সেজদার কদর কত মূল্যায়ন কত তুমি জানো না কাবার কসম عمرو জানি না অনুভূতি নাই তাহলে তো সেজদা দিয়ে চিৎকার দিয়ে জানিও দিও তো হুম হুম আসি ইতিহাসে ইতিহাসে আসে শেষদা দিয়া চিৎকার দিয়া জান দিয়া দিছে শেষদায় যায় একটা চিৎকার দিছে জান চলে গেছে খোলার সুযোগ আমার কাছে নাই কোন আল্লাহ কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ দিছে আল্লাহ আকবর জানি না আমরা রাত্র কবির হয়ে গেছে আর আগেও বাড়া যাবে না বিজ্ঞান দিয়ে দেখা যায় দেখানো যায় আল্লাহ কত বড় কত বড় আল্লাহ তার কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ আমাকে দিছে একটা দেশের প্রেসিডেন্ট জান বঙ্গভবনে চিঠি নিয়া দেখেন কয় বৎসর পরে জবাব আসে আসে কয়দিন পরে সাক্ষাতের জন্য অনুমতি দেয় আল্লাহ তো ডেলি পাঁচবার সাক্ষাতের জন্য ডাকে और पढ़ो जुदी ना पल ना मामा चिहा तो बाग के भाबे पढ़ मैं पक्का वादा अल्लाह मुलकर अर्थो फिक्दान करें अमा अलैहिं ना इल्ला बलाग दुआ लकल हाम्द कमायम बगेरी चला